আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা করব গাঁথনি এবং আমাদের সাথের মিস্ত্রি করবে প্লাস্টার। তারা কিন্তু এই তলায় প্লাস্টার করবে না, তারা কিন্তু নিচতলায় রুম প্লাস্টার করবে। তো নিচে বালু আছে, ওগুলো ভেজা, আর ভেজা বালু চালতে কিন্তু একটু সময় লাগে। তো সেই কারণে উপরে বালু চলতেছে, উপরে বালু নিচে নিয়ে যায়, নিচে প্লাস্টার করবে। যে দুইটা হেল্পার বালু বানাচ্ছে সেই দুইটা হেল্পার কিন্তু আমাদের, তারা বালু যে বানাচ্ছে তাদের পিছনে যে গাঁথনিটা আছে ওইখানে কিন্তু দুই লেয়ার গাঁথনি গাঁথতে হবে প্রথমে আমাদেরকে। আর তোমরা একটা জিনিস কি লক্ষ্য করছো, বিগত এক সপ্তাহ হয়ে গেছে আমি কিন্তু কোনোখানে কোনো কিন্তু ভিডিও আপলোড করতেছি না, কারণ আমি কাজ কন্ট্যাক্ট নিচ্ছি আর কন্ট্যাক্ট কাজটা শেষ করতে প্রায় এক সপ্তাহ সময় লাগছে। তো অনেক সময় হয়ে গেছে, আমাদের হেল্পাররা কিন্তু মশলা তৈরি করে ফেলছে। তো এখন আমরা গাঁথনি শুরু করব। সামনে যে স্ক্রিনে যে গাঁথনিগুলো দেখতে পাচ্ছ, তো ওইখানে আমরা দুই লেয়ার কিন্তু গাঁথনি গাঁথছি। এখন যে স্ক্রিনে যে গাঁথনিটা দেখতে পাচ্ছ, তো এখানেও কিন্তু কিছু গাঁথনি গাঁথা বাকি ছিল, তো এই গাঁথনিটা কিন্তু কমপ্লিট করছি। এখন যেখানে লেয়ার দেওয়া আছে গাঁথনিটা, তো এই গাঁথনিটা কিন্তু আমরা গাঁথবো এখন। আকাশের অবস্থা তেমন একটা ভালো না, যখন তখন বৃষ্টি হতে পারে, আর গাঁথনিটা যেহেতু আউটসাইডের গাঁথনি, তো বৃষ্টি হলে সমস্যা হতে পারে। কিন্তু তারপর আমরা মনের মধ্যে সাহস নিয়ে একটু গাঁথনি শুরু করলাম, বাকিটা আল্লাহ ভরসা। যাই হোক, আল্লাহর রহমতে কিন্তু গাঁথনিটা গাঁথা আমরা কমপ্লিট করছি এবং বাইরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ইটগুলো যেহেতু একদমই ভেজা, তো এখন জয়েন্ট আনা যাবে না। আমরা খাবার খেতে যাবো, এখন লাঞ্চ করার সময় হয়ে গেছে। খাবার খেয়ে এসে জয়েন্ট আনবো এবং ঝাড়ু দেবো। যে কোনো গাঁথনি গাঁথার পর সুন্দর করে জয়েন্ট এনে ভালো করে যদি ঝাড়ু দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো গাঁথনিই কিন্তু সুন্দর দেখা যায়। তো এখন চলেন খাবার খাওয়া যাক। তো খাবার খেয়ে এসে কিন্তু আমাদের হেল্পার যে আমার, এটা কিন্তু আমার ছোট ভাই, তো ছোট ভাই কিন্তু সুন্দর করে জয়েন্ট এনে দিচ্ছে এবং আমাদের সামনে যে একটা গাঁথনি ছিল, তো এই গাঁথনিটা এখন আমরা গাঁথবো। শুরু করব বলতে কিন্তু অলরেডি কিন্তু আমরা গাঁথনি গাঁথা কিন্তু শুরু করে দিচ্ছি। তো এদিকে কিন্তু সিলিং করতেছে আমাদের আরো যে মিস্ত্রিরা আছে, ওরা সিলিং করতেছে, সিলিং কিন্তু তারা কন্ট্যাক্ট নিছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের গাঁথনিটা গাঁথা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো স্ক্রিনে ভালো করে দেখতেই পাচ্ছ। তো অল্প কিছুক্ষণ পরে কিন্তু আমরা জয়েন্ট এনে তারপর ঝাড়ু দেবো এবং তার পিছনে গাঁথনি আছে, তো এই গাঁথনিটা গাঁথবো এখন আমরা। আমরা যখন গাঁথনি শুরু করব ঠিক তখনই কিন্তু আমাদের হেল্পাররা বললো যে ভাই তেমন কিন্তু বালু নেই। তো আমরা বললাম যে সময় তেমন নষ্ট করো না, তোমরা দ্রুত মশলা তৈরি করে ফেললো, আর যেগুলো আছে এগুলো দাও, আমরা আপাতত গাঁথনি শুরু করি। যেহেতু আমাদের সাইটে রূপাস আছে, তো সবকিছু কিন্তু তুলে দেয় রূপেশ দিয়ে। আমাদের হেল্পারদের কিন্তু তেমন কোনো কষ্ট হয় না, বালু যেহেতু তোলা আছে আমাদের হেল্পাররা কিন্তু মশলা তৈরি করা শুরু করে দিছে অলরেডি। আর যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো কিন্তু গেঁথে কিন্তু শেষ করে ফেলছে, আর কোনো মশলা নেই। তো এই কারণে একটু বসে আছে আমাদের হেল্পাররা কিন্তু মশলা তৈরি করলে আমরা আবারও গাঁথনি শুরু করব। 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমাদের হেল্পাররা কিন্তু মশলা তৈরি করে ফেললো এবং আমরা গাঁথনি শুরু করলাম এবং আমরা কিন্তু গাঁথনিটা গাঁথা কিন্তু কমপ্লিট করে ফেলছি। তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এবং আমাদের ছোট ভাই উনি কিন্তু ভালো করে পরিষ্কার করতেছে। যারা রাজমিস্ত্রি কাজ করো তারা তো ভালো করে জানো যে কাজ শেষে যে ময়লাগুলো হয় ওই ময়লাগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু আমাদের কন্ট্রাক্টর বা সাইটে যিনি দায়িত্বে থাকে তিনি কিন্তু অনেক এসে গালাগালি করে আমাদেরকে। প্রতিদিনের ময়লা যদি প্রতিদিন আমরা পরিষ্কার না করি তাহলে কিন্তু একদিন পরে কিন্তু ওই ময়লাগুলো অনেক শক্ত হয়ে যায়, তখন কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো সেই কারণে আমরা প্রতিদিনের ময়লা প্রতিদিন পরিষ্কার করি। তো যাই হোক, কাজ শেষে আমি চলে আসি ছাদের উপরে। আমি এখন রূপাস চালাবো, কারণ আমাদেরকে নাইট করতে হবে, নাইটে কিছু ইট বালু তুলতে হবে। ইট বালু যদি না তুলে রাখি তাহলে কিন্তু কালকে আমরা কাজ করতে আমাদের ইট বালু শর্ট হয়ে গেলে তখন সমস্যা হবে। এখন বাজে হচ্ছে প্রায় রাত 9:30। তো আমাদের ইট বালু যে তোলা লাগে তো সেগুলো কিন্তু আমরা তুলে ফেলছি এবং আমরা লাস্টে আমাদের যে ইট ভিজানো যে হাউসটা আছে ওই হাউসটা কিন্তু আমরা লোড দিলাম ইট দিয়ে। তো এখন আমরা মোটর ছাড়বো, ইটগুলো ভালো করে ভিজবে, ইটগুলো কিন্তু আমরা সকালে তুলবো উপরে। সারাদিন যেহেতু কাজ করছি, তারপর আবার নাইট করলাম, দেখতে পাচ্ছ পোলাপানের অবস্থা, তাদের কিন্তু শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এখন আমরা দ্রুত গোসল করব, গোসল করে খাবার খেয়ে সকাল সকাল ঘুমাবো। আমাদের কিন্তু ঘুম খুবই প্রয়োজন, কারণ আমরা যেহেতু পরিশ্রমের কাজ করি, আর পরিশ্রমের কাজ করলে তো ঘুম একটু বেশি ধরে, তোমরা তো ভালো করে জানো। তো এখন চলেন, এখন গোসল দেবো, গোসল দিয়ে খাবার খেয়ে একটা ঘুম দেবো। তো আজকের মতো এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।